বন্ধুরা অবিশ্বাস্য কাণ্ড, টোপ ফেলে রেখেছে, সঙ্গে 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 টোপ নিয়ে ছুটেছে ছিপ জলে। এই যে দাদা বন্ধুরা, এই দেখো,
চালু আছে,
মারো মারো মারো, এই কলটা কলটা
কল ঘুরছে,
আজকে আমরা টেস্টিং করেছি, এত মাছ ধরেছি যে তোমরা এলেও। আচ্ছা চিনু, আজকে তো ছিপ ফেলতে এলি, টেস্টিংও করলি, কার্তিক দাও টেস্টিং করেছো, তো টেস্টিং এ কিরকম কি রেজাল্ট হলো তুমি বলে দাও, তোমরা বলে দাও একটু। হুম, এই যে বন্ধুরা এটাও গা পড়ছে অলরেডি, কি হয় দেখা যাক।
বন্ধুরা, লাস্ট রবিবার আমরা গিয়েছিলাম কৃষ্ণরামপুর মরণখাদে, টেস্টিং করলাম, রেজাল্ট তোমরা দেখতে পাবে। বাকি খুব তাড়াতাড়ি ওপেন হতে চলেছে। সমস্ত ডিটেলস জানতে ভিডিওটা ধৈর্য ধরে দেখতে হবে, স্কিপ না করে। আর লোকেশন তোমরা পেয়ে যাবে ডিসক্রিপশন বক্সে এবং কমেন্টে পিন করা। দেখতে থাকো বাকি ভিডিওটা।
হয়ে গেছে মরণ খাদে, এখনো টোপ রেডি করা হয়নি, পেছনে টোপ সাজানোর আগেই একটা ফেলা হয়েছিল, এটাই খেয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে।
দেখা যাক কি মাছ হলো।
আছে কিলো।
এই যে বন্ধুরা প্রথম টোপেই প্রথম মাছ, এই যে সাইজ, মাছ একদম ফ্রেশ সাদা,
সত্যি মাছের কালার খুব সুন্দর।
সুন্দর, মাছের কালার খুব সুন্দর, গায়ে কোনো প্রবলেম নেই।
মারো মারো মারো, এই কলটা কলটা
কল ঘুরছে।
মোটামুটি ছিপ বসাতে দিচ্ছে না, টোপ ফেলতে দিচ্ছে না, সব কটা নিয়ে ছুটছে। এই যে এই যে মাছ, মাছের সাইজ সাতশো আটশো এক কিলো বারোশো পর্যন্ত মাছ হয়েছে। তা আগের বছর যেরকম প্রথম টোপেই বড় মাছ ধরেছিলাম, এবছর এখনো ধরতে পারিনি। লাস্ট এই দুটো পড়ে আছে, দেখা যাক যদি হয় হবে, নাহলে ফেলতে থাকলে মাছ হতেই থাকবে। এত
আমাদের বড় শিকারি মাছ খেলাচ্ছে, বয়স্ক শিকারি খুব সুন্দর মাছ খাচ্ছে,
মনোজদা মাছ খেলাচ্ছে, মাছটা তলায় গুলোকে টোপ বান্ধ। তোকে এবার পরের দিন হলো কে আনে আমি তো আমি তো দেখবো, তুই একটাও হলো বা টোপ গাঁধিস নি, এবার এবার দেখ
একই সাইজ।
একই একই সেম সাইজ।
সুন্দর মাছ খাওয়া।
এই মাছটা টেনে হলো তুলে দিবি আস্তে করে। এই তো মনোজদা এটা মনের মতন করে খেলা।
তবে কত বড় হয়েছে বলতে পারছি না, কাছে এলেই বলতে পারবো।
ওর বিয়ে হয়েছে তার।
দারুণ সাইজের মাছ আছে।
রুই আছে, রুই।
আরে পাল্লা, এই যে বন্ধুরা বড় মাছ। ছিপটা নিয়ে, ছিপটা ধরো ভাই, কেউ ছিপটা ধরো, মাছটা উপর দিকে যাব।
ঠিক আছে, এই চেপে তোলো, আস্তে তোলো, আস্তে তোলো, দেখে উঠবে।
বুঝতে পেরেছিস?
চালু করিস।
এই যে দুটো ছিপ সাজিয়েছি পরস্পর, তিনটে একসঙ্গে সাজা সাজাচ্ছি। তো বাঁদিকের ছিপটা অলরেডি মোটামুটি গা পড়া আরম্ভ হয়ে গেছে, এক্ষুনি নিয়ে যাবে। এই যে তিনটে টোপ পরস্পর সাজিয়ে দিলুম।
বলো না, বলো না, বলো।
এই যে বন্ধুরা, আগের বছরও যে পাল্লা ধরেছিলুম, আগের বারে কাতলা হয়েছিল, এবারে রুই হয়েছে। মাছের সাইজটা দেখো, ফটো তোল তিনটে চারটে। এই যে আমাদের পুকুর মালিক পাশেই দাঁড়িয়ে আছে, ঠিক আছে, সামনে এনে দেখিয়ে দে।
তোলো একটু, তোলো একটু, উপর উপর একটু তোলো। চার, চারের ওপর
চার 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 প্লাস হবে,
পাল্লা হবে।
পাল্লা না ওই।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এর চাইতেও বড় রুই আছে, এর চাইতেও বড় আছে।
এই যে বন্ধুরা মাছটা কি ছাড়বো না,
না না ছাড়ুনি, ছবি তুলবো।
তাই তাই কেমন সামনে দাঁড়া, দাঁড়িয়ে দাঁড়া, মাছটা গেল, চোট করিস আর। হ্যাঁ বলো বলো,
মাছ মরবে না।
আস্তে আস্তে ধরে থাকো, কাত কর, কাত কর, তবে ইয়ে।
বন্ধুরা অবিশ্বাস্য কাণ্ড, টোপ ফেলে রেখেছে, সঙ্গে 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 টোপ নিয়ে ছুটেছে।
কবে ফেলেছি?
ছিপ জলে, এই যে দাদা জলে নামছে, এই যে ছিপ পড়ে আছে, মাছ মনে হচ্ছে নেই।
মাছ আছে।
না না, মাছ আছে, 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 আছে।
মাছ আছে, মাছ আছে, একটা খ্যাঁচ মেরে নেবে,
হুম, বাস দাও।
ছোট
এই ছোট মাছ নাই?
না, মাছ আছে।
না না, মাছ
সবে তো টোপটা ফেলে সেটিং করছি।
সবে আমি সেটিং করছি।
টোপ ফেলে সাজাতেই দিচ্ছে না, এতে আটকেছে।
যে হ্যাঁ
হ্যাঁ
বাংলা তুই এলি কেন?
ও তো যেখানেই মাছ খাবে ওকে যেতে হবে।
দেখতে এলাম তো।
এই যে
হ্যালো,
নে খুলে ছেড়ে দে।
এই এক জায়গায় এসেছি আমি।
মাছের কালার কিন্তু খুব ভালো আছে।
মাছের কালার সত্যি ভালো, একদম ফ্রেশ মাছ, কোনো দাগ দুগ নেই।
বাবা
সব কটা ছিপই বন্ধুরা মোটামুটি উঠে গেছে। তিনটে ছিপ পরস্পর সাজালুম, তিনটে ছিপেই মাছ হয়ে গেছে।
কিলোমিটার দিয়ে করো,
ওই যে ওটা তবু একটু বড় আছে,
এই সাইড করো, সাইড করো, সোজা করে ধরো।
দেখা যাক এটা কে ওঠে।
দূর থেকে একটু নে, দূর থেকে নে, পুরো এটা মাছ
এই যে বন্ধুরা মোটামুটি কিলোর ওপর আছে।
অসীমদা এটা কি হচ্ছে গো টুকটুক করে,
সেইটাতে আর মাছ আর লাফাবে না,
তাই নাকি?
এটাতে মাছ আর লাফাবে না, ওখানটাই থাকবে। কার্তিক কাঁটা গুলো আনতে হবে না না। এই যেটা হলো মানে গোটানো আছে সেটাকে হলো দাও, ফেলে দাও কার্তিক।
এই যে বন্ধুরা একদম ফ্রেশ মাছ, কোনো দাগ নেই, পরিষ্কার মাছ আছে। আপনারা আসতে পারো যদি ইচ্ছা হয়, তো আমি বলছি বলে তা নয়, তবে রেজাল্ট প্রথম দিনের আমরা যে টেস্টিং এ বসেছি খুবই ভালো। কেন আরে ভিডিওটা চালু করবি তো।
দুটোই হয়ে গেছে, দুটোই হয়ে গেছে।
ভিডিও চালু আছে,
দুটোই হয়ে গেছে।
ভিডিও চালু আছে, দেখাচ্ছি আমি। এটাও কল ঘুরছিল তো,
এই যে দুটো মাছ একসঙ্গে খেয়েছে বন্ধুরা।
তুই খেতে খেতে একটা খাবি না। দু আড়াই কিলোর মাল তো প্রচুর আছে, খাচ্ছে না কেন?
মাছ হয়ে গেছে,
হোক
চালু কর তুই। বন্ধুরা এই দেখো
চালু আছে, দাও খেলাই।
দেখালে
এগুলো গুছিয়ে ফেলবি এবার। হ্যাঁ
যাবে সামনে একদম না দেবো।
আমাদের গুল্লু মাছ খেলাচ্ছে। গুল্লু ভাই, গুল্লু ভাই,
দেখ দেখ
নামটাও করে দিচ্ছে হাইলাইট তো।
গুল্লু ভাই মাছ খেলাচ্ছে। গুল্লু ভাই
গুল্লু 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 গুছিয়ে ফেলবি এবার।
হ্যাঁ ছাগল এখানেই হলো, ছেড়ে দিতে হয় বাবু, জালে ঢুকবে না।
তোকে উপরে নিয়ে যাচ্ছে।
ঝুলে পড়া দিয়ে গিয়ে না আমাদের নিচে।
হুম, বলো কিছু বলবে?
মাছ খুব সুন্দর খাওয়া, ঠিক আছে। বড় মাছ এখনো পর্যন্ত একটাও পাওয়া যায়নি। টেস্টিং এ এত সুন্দর মাছ খাচ্ছে, খুব ভালো মাছ খাওয়া, ব্যাস আর কিছুই না।
দেখাচ্ছে কল নিয়ে নাকি?
সব কল নিয়ে খাচ্ছে।
এই যে মাছটা রিলিজ করে দিচ্ছে। এই লা ধরো
কই এ তো ভিডিও কিছু হয়ে যাচ্ছে না কার্তিক ধরতো।
খেলাও কার্তিক দা,
অন করা আছে।
হুম হুম।
ওই ওই রকম।
এইগুলো কাটতে হবে, দেখেছো তো?
ক্যামেরা।
এই তো ধরো।
এই যে আসুন দেখো
এই যে আমাদের কার্তিক দা ম্যাচ ম্যাচ মাছ খেলাচ্ছে। টোপ মোটামুটি রাখতে দিচ্ছে না, প্রতি টোপেই সঙ্গে সঙ্গে টোপ পড়লেই খ্যাঁচ হয়ে যাচ্ছে, খালি টোপটা ফাটার অপেক্ষা। টেস্টিং এর রেজাল্ট খুবই ভালো। তো পাশের দিন কিরকম কি মাছ খাবে ওটা এখন বলা যাচ্ছে না, আমরা টেস্টিং করছি একটা সিটে। এটা মনে হচ্ছে রুই মাছ আছে।
গাঁথা আছে, এসে গাঁতো। আমি একটা সুতো খুলছি, সুতো খুলে দিচ্ছি একটা।
এই যে এই ছিপটা সবে ফেলা হয়েছে, এটাতেও গা পড়া আরম্ভ হয়ে গেছে অলরেডি। না কাতলাই আছে।
শালা পেটে বলে
কচি খুলছে খুললাম।
কোনটা ওইটা? না
মাছের ভালোই জোর আছে, একটা মাছ খেলাতে ভালোই টাইম লাগছে, মাছের সাইজ যেরকমই হোক।
চার টো হবে, চার পাঁচ
এই যে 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 কল ঘুরছে, কল ঘুরছে, কল ঘুরছে।
জান
গুল্লু
ওইদিকে এইদিকে এটা গুটো, এটা গুটো, একটা বোতলে গুটো।
যা মাছ খুলে নে। গুল্লু তুই ক্যামেরাটা নে, নিয়ে ওখানে ভিডিওটা পোস্ট কর, অনেক বড় ভিডিও হয়ে যাবে নাহলে।
হুম, ক্যামেরা নিচ্ছি। এনা এনা তাড়াতাড়ি গুটো, সুতো আছে।
পোস্ট কর। হ্যাঁ, আজকে আমরা টেস্টিং করেছি, এত মাছ ধরেছি যে তোমরা এলেও অত মাছ ধরবে সেটা আমি গ্যারেন্টি দেবো না। আজকে আমরা একটা সিটে ফেলেছি, সেদিনকে যেদিনকে পাস চলবে সেদিনকে হয়তো কুড়িটা সিট হবে। তো মাছ খাওয়াটা স্বাভাবিকভাবেই এদিক ওদিক হতে পারে, আবার অনেক বেশিও বেড়ে যেতে পারে।
আচ্ছা চিনু, আজকে তো ছিপ ফেলতে এলি, টেস্টিংও করলি, কার্তিক দাও টেস্টিং করেছো, তো টেস্টিং এ কিরকম কি রেজাল্ট হলো তুমি বলে দাও, তোমরা বলে দাও একটু।
যথেষ্ট ভালো মাছ হলো, মোটামুটি প্রত্যেক এতেই টোপে টোপেই খেয়েছে।
প্রত্যেক টোপেই খেয়েছে
আর মাছের যেমন সাইজ বলো, গায়ের মানে কালার বলো, একদম ঠিকঠাক, যথেষ্ট ভালো।
ঠিকঠাক। মাছের টানও
আর টানও খুব ভালো এবং মানে শেষ টোপে একটা মোটামুটি সাইজের একটা এ মাছ আমরা পেয়েছি, রুই মাছ।
রুই।
এতে হলে এসে যায় ভিডিওতে।
কবে থেকে ওপেন হচ্ছে আপনার?
পুকুর বৃহস্পতিবার থেকে ওপেন হচ্ছে ছাব্বিশ তারিখ, শুক্রবার বন্ধ থাকবে।
হুম হুম
শুক্রবার বন্ধ থেকে আবার সাত দিন চলবে পুকুরটা।
হুম
টানা সাত দিন চলার পরে ওটা পরে সিদ্ধান্ত নেওয়া হবে সপ্তাহে কদিন চলবে, দুদিন চলবে কি তিন দিন চলবে।
আর টোপ
সে আর অল টোপ অ্যালাউ আছে, কাঁটার কোনো বিধিনিষেধ নেই। আর ভাষা তলা ভাষা কোনো রকমে ফেলা যাবে না।
feeder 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 feeder
ফেলা যাবে না। আর ছটা থেকে ছটা।
ছটা থেকে ছটা চার হাজার টাকা রেট।
আচ্ছা, ফিডার কি ইউজ করা যাবে?
ফিটার বলতে chemical
feeder বলতে এটা টোপে পোস্ত পোস্ত পোস্ত
একটা ছোট বল থাকে টোপের গায়ে,
না না, ওইসব কোনো ভাষা জাতীয়
দাঁড়া দাঁড়া দাঁড়া,
কি ইউজ করা যাবে?
না না, ফিডার ইউজ করা যাবে না, কোনো রকমের ভাষা ইউজ করা যাবে না।
ভাষা কোনো রকম ভাবেই, কোনো রকমের ভাষা you
antenna ফাতলামা কোনো রকমের ভাষা অ্যালাউ থাকবে না।
কাস্টিং কি বলে ফেলা যাবে?
হ্যাঁ, কাস্টিং চিপ ফেলা যাবে।
হ্যাঁ, ও ছিপ ডুবা থাকলেই, বংশী নিচে থাকলেই হলো, মাটির সাথে টাচ হয়ে থাকলেই হলো।
কাস্টিং হুম হুম
ও যে কোনো ছিপ ফেলুক, ওইটা ওর জন্য প্রশ্ন নয়, কিন্তু ছিপ ফেলতে হবে তিন গাছা।
তিন গাছা, ম্যাক্সিমাম চার গাছা, এর বেশি নয়।
হ্যাঁ হ্যাঁ, চার গাছা ফেলতে পারবেন।
হুম হ্যাঁ,
আর যদি পাঁচ গাছা নিয়ে আসেন আপনাকে কাউন্টার জমা দিয়ে যেতে হবে।
একটা জমা দিতে হবে,
আর যদি কাউন্টার থেকে যদি ছিপ যদি আদলি বদলি হয়ে যায়, কিন্তু ওইটা আপনাদের ঘরে রিসিভ দেওয়া হবে, কিন্তু ওইটা আপনাদের দায়িত্ব। কিন্তু পাঁচ গাছা ছিপ নিয়ে এলে আপনাদের ঘরে জমা রাখতে হবে।
ব্যাস ব্যাস, ঠিক আছে, চলো।
আরে।
আচ্ছা দাদা, তোমার পুকুরের নিয়ম কানুন কি আছে একটুখানি বলে দাও,
নিয়ম কানুন বলতে প্রথম কথা হলো যে কাতলা যে পাঁচশো গ্রামের নিচে যে কাতলা ধরবে চারশো টাকা কিলো পুকুর মালিক কিনে নেবে, চাই এক পিসই হোক লাগলে দশ পিসই হোক, এটার সাথে কোনো সন্দেহ নেই। সঙ্গে সঙ্গে টাকা পাবে পুকুর পড়ে, যত ওজন হবে, কেউ যদি দু কিলোও ধরে, কেউ যদি দুশো গ্রামও ধরে, সেই হিসাবে উনি টাকা নিয়ে নেবে, মাছ ছেড়ে দিতে হবে ছোটো মাছটা। আর এমনি মাছের সাইজ ওই তোমার মোটামুটি দশ কিলো অবধি আছে হায়েস্ট। এবারে রুই আছে পাঁচ কিলো পাঁচেকের মতন, তারপরে কাতলা মোটামুটি মাছ আছে। তো এই বক্তব্য। আর আমার বক্তব্য হলো যে তিন গাছা করে ছিপ সবাই নিয়ে আসবেন, চার গাছা হয়তো ফেলবেন, কিন্তু পাঁচ গাছা ছিপ নিয়ে এনে কাউন্টারে আপনাকে এক গাছা ছিপ দিয়ে জমা দিতে
জমা করতে হবে।
এই মুহূর্তে তোমরা স্ক্রিনেতে হ্যান্ডবিল দেখতে পাচ্ছ।
জমা করতে হবে।
যদি কোনো ডিটেলস মিস হয়ে গিয়ে থাকে তাহলে ভিডিও পজ করে একবার চেক করে নিতে পারো।
আর আপনাকে ফুল টাকা পেমেন্ট করে কাউন্টারে আপনাকে সিটে যেতে হবে।
আচ্ছা, আর যদি ধরো কোনো মাছ না খেলো তার কোনো এ আছে?
মাছ যদি না খাই প্রথম দিনে, তো সেই ডিসিশান তখন সময় মতন ঠিক বলা হবে, আপনার সেই সময়ে অপেক্ষা করতে হবে এখন তাহলে সেই সময়ের জন্য প্রথম দিনে।
না, মোটামুটি কটার মধ্যে যদি শিকারীরা উঠে আসে যে টাকা ফেরত দেওয়া হবে বা দেওয়া হবে না, সেটা বলে দাও একদম পরিষ্কার।
আপনার নটা থেকে সাড়ে নটার মধ্যে কাউন্টারে যেয়ে আপনাকে যেতে হবে।
হ্যাঁ, যেতে হবে।
আপনার যত টাকা যদি অ্যাডভান্স যদি দেওয়া থাকে বা হাজার টাকা বা দু হাজার টাকা, সম্পূর্ণ টাকা ফেরত দেওয়া হবে ওনাকে।
হুম,
আর যদি সে বোঝে যে মাছ যে পরে খাবে তাহলে সেই সময় আসতে পারে, ওইটা ওনার ব্যক্তিগত ব্যাপার।
ব্যক্তিগত ব্যাপার।
আর পুকুর মালিককে কেউ গালাগালি করবে না, মাছ আছে কি না পুকুরে একদম ভালো করে খোঁজ নিয়ে তবেই আপনারা সিট বুক করবেন, ভাবনা চিন্তা করে তবে সিট বুক করবেন। হ্যাঁ, আর এই কেউ কারোর সাথে অশান্তি না করে, আর সবাই যেন সুস্থ সুস্থভাবে ভালোভাবে যেন মাছ ধরে, সবাই সুস্থ থাকুক, এইটাই কামনা করে।
তো পুকুর মালিকের বন্ধুরা এটাই বক্তব্য, মাছ যদি না খায় তোমরা সাড়ে নটার মধ্যে কাউন্টারে গিয়ে অভিযোগ জানাবে। তো পুকুর মালিক বলেছে পয়সা রিটার্ন দেওয়া হবে। তো পুকুর মালিকের সঙ্গে কথা বলে নেবে। এবারে মাছ খাওয়া না খাওয়া সম্পূর্ণ ওয়েদারের ব্যাপার।
তাহলে চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটাকে লাইক করে যেতে আর বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে ভুলো না। বাকি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিও। পাঁচ হাজার সাবস্ক্রাইবার করলে খুব কাছাকাছি আছি আমরা সবাই, তো সাবস্ক্রাইবটা করে দিও। আর চলো টাটা।